আমার প্রতিবারই যে ঈদ এত খারাপ কাটবে বা কাটে কখনো কল্পনাও করি না। 2020 সাল থেকে মানে খুব খুব খারাপ কাটে আমাদের ঈদগুলা। ঈদগুলা মনে হয় না যে এই ঈদগুলা আমার জন্য হচ্ছে কিংবা ঈদে এনজয় করব, মুড ফ্রেশ থাকবে, তেমন কোনো কিছুই না আমার ভেতরে ফিল আসে না। তো আমার লাইফে মানে এরকম একটা প্রবলেম হয়েছিল যেটার জন্য আমার লাইফ থেকে হাসি খুশি কিংবা কোনো উৎসব উদযাপন করা ওইগুলা না অ্যাকচুয়ালি আর আসে না আমার ভেতরে। তো যাই হোক, আমি ঈদের আগের দিন রাত্রে অনেকটা কাজে আগাই রাখছিলাম, কারণ সকাল হলে সে কাজগুলো আমাকে করতে হবে, আম্মু করবে না, কারণ আম্মু ঈদের নামাজ পড়তে যাবে বাকিদের সাথে। তো এদিকে আমার ভাই কক মুরগি নিয়ে আসলো, তো এটা জবাই করলো। এ ফাঁকে আমি ভিডিও করতেছিলাম আর হঠাৎ আমার চোখে নজর গেল, তো দেখলাম যে আম গাছে অনেকগুলো আম ধরছে, কিন্তু পোলাপাইনের জন্য না আমগুলা থাকে না। তবে যাই হোক, তো ঈদের আগের দিন রাত্রে আমি দুধ গরম দিয়ে তারপর হচ্ছে যে ঈদের দিন যে টুকটাকগুলো রান্না করব সেগুলা না কেটে ফ্রিজে রেখে দিলাম। তো ঈদের দিন সকালে ফ্রেশ হয়ে আমি রান্নার কাজে আসলাম, আর ওদিক দিয়ে আম্মু ফ্রেশ হয়ে ঈদের নামাজ পড়তে গেল। তো আম্মু যেখানে নামাজ পড়তে গেছে আমাদের এখান থেকে কিছুটা দূরে। তো এদিক দিয়ে আমার এক ফ্রেন্ড কল দিছে, ওর সাথে কথা বলতেছিলাম। তো এদিকে আমি বাদাম বসাইছি তেলে ভাজার জন্য, ঘিয়ে ভাজার জন্য। তো হঠাৎ করে না আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়ে ফলো করি নাই যে আমি চুলায় কিছু বসাইছি। তো আমি দেখি যে আমার মানে বাদামগুলা না কিছুটা পুড়ে গেছে, তো এগুলাই ব্যবহার করলাম সেমাইতে, এগুলা আর ফালাইলাম না কারণ নষ্ট করে লাভ নাই। তো পরে আমি ভাজা সেমাই তৈরি করলাম। তো এ ফাঁকে তো আমার ফ্রেন্ড মানে আমি যতক্ষণ রান্না করলাম, রান্না করা পর্যন্ত আমার ফ্রেন্ড লাইনেই ছিল, ওর সাথে কথা বললাম, ওরে সময় দিলাম, রান্না করলাম, ভিডিও করলাম। মানে যে আমি কি একটা অবস্থায় ছিলাম যে মনোযোগ দিয়ে রান্না করব, যদি তেল বেশি হয় কিংবা ঝাল বেশি হয়, লবণ বেশি হয়, কম হয়, ওইটা ফলো করব না, ওইগুলা করার কোনো উপায় নাই। কারণ কিভাবে এক হাত দিয়ে রান্না করতেছি, আরেক হাত দিয়ে ভিডিও করতেছি, কানে মোবাইল হেডফোন কথা বলতেছি, মানে কোথায় মনোযোগ দেব? আমি রান্নায় মনোযোগ দেব না ভিডিওতে মনোযোগ দেব না আমার ফ্রেন্ডের কথায় মনোযোগ দেব? যাই হোক, তিন দিকটাই সামলানো হইল।
তো এ ফাঁকে আবার আমার ফ্রেন্ডরা মেসেজ দিচ্ছিল, ঈদ মোবারকের শুভেচ্ছা জানাচ্ছিল। তো আমি এদের মানে যখনই ফ্রি হই তখনই এদের মেসেজের রিপ্লাই দেই। তো রিপ্লাই দিতে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড যখন মেসেজ দিল, ওর মেসেজ রিপ্লাই দিতে দেরি হওয়াতে মানে খুব মেজাজ গরম দেখাইলো আমার সাথে, মনে হয় যেন ও আমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড, যে আমি কি করতেছি, এখনও কি ঘুমাচ্ছি, আমি কেন মেসেজ দিতে লেট করতেছি, নেটে আছি। তো পরে বললাম যে আমি তো কাজ করতেছি। যখন আমার কাজের কথা শুনছে সে তো আর বিশ্বাস করলো না যে আমি কাজ করতেছি, কারণ সে আমার ফ্রেন্ডরা জানে আমি নাকি কিচ্ছু করতে পারি না, না রান্না করতে পারি না, ঘর গুছাইতে পারি, সব কাজ নাকি আম্মু করে। তো অ্যাকচুয়ালি আমাদের বাসায় তেমন কেউ নাই, আমি, আম্মু, আব্বু আর আমার ছোট ভাই। তো সব কাজ আম্মুই করে ফেলে আমি করার আগেই। আমি নাকি সারাদিন ঘুমাই, খাই, এই সবগুলোই নাকি বলে আমার কাজ, এছাড়া নাকি আমার অন্য কোনো কাজই নাই। মানে ওদের চোখে আমার কাজগুলো পড়েই না, কি বলবো। তো যাই হোক, ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমি সেমাই রান্না করার জন্য দুধ বসাইলাম, আর একদিক দিয়ে পাস্তা তৈরি করার জন্য পাস্তা বসাইলাম গরম পানিতে। তো আর আম্মুর জন্য অপেক্ষা করতেছিলাম যে আম্মু কখন আসবে, আম্মু এখনো কেন আসে না, কি একটা অবস্থা। মানে একদিক দিয়ে মুড অফ। তো ঈদের দিন আমি তেমন কিছুই তৈরি করি নাই, কারণ সামান্য কিছু রান্না করা হয়েছিল, কারণ বিকেলে আমার ভাই বাসায় থাকবে না, তারপর হচ্ছে আমিও বাসায় থাকবো না। কারণ ঈদের আগের দিন আমি আমার এক ফ্রেন্ডের সাথে প্রোগ্রাম করছিলাম কি যে ঈদের দিন বিকেলে বাসা থেকে বের হব, রেস্টুরেন্টে যাব, কিছু খাবো বা সেজন্য। আর ঈদের দিন আমাদের বাসায় মানে রান্না করলে কোনো কিছুই খাওয়া হয় না, কারণ মানে ঈদের দিন হয়তো একটা ফুরফুরে মন থাকে সবাইরই, তো সেজন্য ঈদের দিন ঘোরাঘুরি করে। তো পরে আমি তো ঘুরতে যাইতে পারি নাই, যে আমার ফ্রেন্ড সেও অসুস্থ হয়ে পড়ছে নাকি। তো পরে কল দিছিলাম, কল দেওয়ার পরে সে বলতেছে সে অসুস্থ, সে আমার সাথে যেতে পারবে না এখন। তো আমি তো একা যেতে পারবো না, আমি একা যাব কিভাবে একা। আর আমি সবসময় বাসা থেকে বের হলে কোনো না কোনো কাজে বের হলে আমি কোনো না কোনো ফ্রেন্ডের সাথে বের হই, কারণ আমার বাসা থেকে একা বের হওয়াটা মানে খুবই জঘন্য, আমার কাছে ভাল লাগে না যে একা বাসা থেকে বের হবো, যে কাজটা তো আমার, আমি সাথে করে কাকে নিয়ে যাব, যে নিজের কাজটা নিজে করে ফেলি না, একদমই না। যদি ফ্রেন্ডদের না পাই তখন বাধ্যতামূলক আম্মুকে নিয়ে বাসা থেকে বের হই। একটা সময় আমি আমার আম্মুকে ছাড়া বাসা থেকে বেরই হইতাম না, যে কোনো কোনো কিছু একটা প্রয়োজন পড়লো আম্মুর সাথে বের হইলাম, মানে যেখানেই যেতাম আম্মুর সাথে বের হতাম, আম্মুর সাথে যেতাম।
কিন্তু কলেজ লাইফ শেষ করে না ওই জিনিসটা আর আসে না যে আম্মুর সাথে বাসা থেকে বের হব কিংবা মানে হয়তো কোনো কারণে আম্মুর সাথে আমার বনিবনা ঠিক মতন হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার আম্মুর সাথে যতটা ফ্রি, একটা বেস্ট ফ্রেন্ডের সাথেও বেস্ট ফ্রেন্ড হয়তো অতটাও ফ্রি হয় না। আমার লাইফে না অনেক ফ্রেন্ড আসছে, কিন্তু না কেউ আমার মন রক্ষা করতে পারে না। কিন্তু আমি যার লাইফেই গেছি না, সে মানে তার কাছ থেকেই না আমি শিক্ষা পাইছি। মানে সব ফ্রেন্ডরা না একটার পর একটা আমার লাইফে আসবে আর শিক্ষা দিয়ে যাবে। দেখা গেছে কি যে আমি সবাইকে না আপন মনে করি, আপন মনে করে যে মনে দুঃখ মনে সব কিছু শেয়ার করে ফেলি না। তো আমার ফ্রেন্ডরা না ওইরকম না যে নিজের কাছে নিজে সব কিছু শেয়ার করবে, যে মানে ওরকম কিছুই না। তো তবে আমি না দিন শেষে বুঝতে পারছি যে আসলে যে ফ্রেন্ড বলুক মানে যেই হোক না কেন, বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক কিংবা রিলেটিভ হোক, দিন শেষে না কেউই আপন না, সবাই পর। শুধু মুখে মুখেই না সবাই ভালো থাকে, যে ভালো বিহেভ করে, কিন্তু প্রবলেমের সময় না বোঝা যায় যে আসলে না কে আপন কে পর। কিন্তু দিন শেষে ওই মা ছাড়া না সবাই পর। লাইফে যেই আসুক না কেন কেউই না নির্দিষ্ট সময় নিয়ে আসে না। আর মানে দুঃখ শেয়ার করার জন্য, দুঃখ ভাগ করার জন্য না লাইফে কেউই আসে না, কিন্তু আসে মজা নেওয়ার জন্য। তো যাই হোক, আমার লাইফেও না যে আসছে সেই না মানে তার কাছ থেকেই আমি কষ্ট পাইছি, আমার ফ্রেন্ড হোক রিলেটিভে যেই হোক না কেন। মানে আমি অল্পতে মিশে যাই, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় ভুল। তবে আমার কলেজে একটা ফ্রেন্ড ছিল, তো ওর সাথে আমি ততটাও মিশুক ছিলাম না, কিন্তু কলেজ শেষ করার পর হঠাৎ ওর সাথে ফেসবুকে কথা বলতে বলতে ওর সাথে একটা মানে ক্লোজ হয়ে গেলাম। তো ফার্স্ট ওর সাথে গৌরীপুর যাওয়া হয়েছিল, ও ফুচকা খাওয়ার আবদার করছিলাম, ওর হাজব্যান্ড তখন বাহিরে গেছিলো, ট্রিট চাইছিলাম, তো দই ফুচকা খাওয়ার জন্য গৌরীপুর যাওয়া হয়েছিল। ওই থেকে ওর সাথে আমার ভালো একটা মিসআন্ডারস্ট্যান্ড হয়ে তৈরি হয়েছে যে সব কিছু ওর সাথে শেয়ার করা, ও আবার আমার কাছে সব কিছু শেয়ার করে। মানে ধীরে ধীরে একটা মানে বেস্ট ফ্রেন্ডের চাইতো না অনেকটা নিজের বোনের মতন হয়ে গেছে, যে ওর সাথে সব কিছু শেয়ার করি, ও ওর ফ্যামিলি, তারপর হচ্ছে ওর পার্সোনাল সব কিছুই শেয়ার করে। মানে আমি আমার লাইফে ওর সাথেই না মানে সময় কাটানোর দিক দিয়ে কিংবা কথা বলার দিক দিয়ে অনেকটাই হ্যাপি। মানে এখন ফিল করি যে আসলে না যাকে বেস্ট ফ্রেন্ড ভাবি সে আসলে বেস্ট ফ্রেন্ড হয় না, দিন শেষে না সেও বেইমানি করে। আর যে ক্লাসমেট, নর্মাল ফ্রেন্ড, ক্লাসের ফ্রেন্ড, সেগুলাই না অ্যাকচুয়ালি দিন শেষে বোঝা যায় না যে এগুলাই তো ভালো।
তো যাই হোক, ওর সাথেও আমার তেমনভাবেই কথা পরিচিত, অনেক কথা ওর পার্সোনাল অনেক সব কিছু শেয়ার করে, আমিও আমার পার্সোনাল সব কিছু শেয়ার করি। মানে আমার মনেও কোনো কথা থাকে না যে ওরে আমি বলবো না, বা ওর মনের ভিতরেও কোনো কথা থাকে না যে বলবে না। মানে আমাদের ভেতরে যা কথা হয়, যদি বলি যে এটা দু কান থেকে তিন কান যেহেতু না হয় হয় না, কারণ আমাদের চলাটাই হচ্ছে ওইরকম। তো যখনই আমার প্রয়োজন পড়ে, মানে ওরে আমি বললে ও মানে ওর হাজব্যান্ডরে না বলে হলেও সে আমার কাজে আসবে। আবার দেখা গেছে যে ওর কোনো প্রবলেমে পড়ছে বা ওর মানে কোথাও যাওয়ার ইচ্ছা কিন্তু একা সে যেতে পারতেছে না, আমি সব সময় না ওর জন্য না মানে চেষ্টা করি যে ওর সাথে যাবার, ওর সাথে মানে ওর হেল্প করার জন্য। তো করি, ওকে আমি হেল্প করি, ও আমাকে হেল্প করে। তো এই দিকগুলো না আমার কাছে খুব ভাল লাগে যে আসলে যেরকমটা চাচ্ছি না ওই রকমটাই হচ্ছে বা হবে। তো আমার যখন আমি ক্লাস 8-এ ছিলাম তখন আমার একটা ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছিল। তো ওকে আমি বেস্ট ফ্রেন্ড ভাবছিলাম। তো যখন ক্লাস 9-এ উঠছি তখন না ওর ফ্যামিলি ওকে বিয়ে দিয়ে দিছে। তো এরপর থেকে ওর সাথে আমার ততটা মেশা হয় না, যাই হয় শুধু ফোনে কথা বলা হয় অতটুকুই। সেও আমার লাইফে আছে এখন, সে শ্বশুরবাড়ি কিংবা বাচ্চা নিয়ে মানে একটা সংসার নিয়ে ও ভিজে আছে, ওর সাথে ততটা সময় কথা বলা হয় না, অনেকটা লং টাইম নিয়ে বা প্রতিদিন কথা বলা ওইগুলা কিছুই হয় না। কিন্তু আমার এই ফ্রেন্ডটার সাথে কন্টিনিউ মানে মেসেজ তো আছে, তার মধ্যে দৈনিক কথা হবে, কোনো না কোনো বিষয় নিয়ে কথা হবে দুজনের ভিতরে। তো যাই হোক, আপনি তো মনের কথা কোনো কিছুই রাখতেছি না, সব শেয়ার করে ফেলতেছি। মানে একটা মানুষের লাইফে না অনেক কিছু থাকে, যে সে লাইফে অনেক কিছু থাকে, হয়তো সে কারো কাছে শেয়ার করতে পারে না কিংবা বলতে পারে না, মানে অনেক কিছুই। তো আসলে কি মানে সবাই না কীরকম। তো যাই হোক, মানে আপনাদের সাথে আমার মনের কথা শেয়ার করতে করতে এদিক দিয়ে আমার রান্না রেসিপিগুলো আমি বলতেছি না যে কীভাবে আমি রান্না করি, আপনারাই কীভাবে রান্না করেন। অ্যাকচুয়ালি আমি আমার নিজের মতো করেই রান্না করতে পছন্দ করি, যে আমার যেভাবে সুবিধা মনে হয়, যেভাবে ভালো মনে হয় যে আমি এভাবে রান্নাটা করলে আমার কাছে খুব ভালো লাগবে, ওই আমি সেভাবেই রান্নাটা করি। কিন্তু এতে জানি না রান্নার স্বাদটা কতটুক আসে, যে আম্মু আর আমার ভাই কি আমার মন রক্ষা করার জন্য বলে, নাকি সত্যি ওদের কাছে ওই রান্নাটা ভাল লাগে খাবারটা খাইতে। তো এদিক দিয়ে আমি রোস্ট করার জন্য পেঁয়াজ, তেজপাতা, দারচিনি সবগুলোই মানে তেলে ভাজতেছিলাম। আর ওদিক দিয়ে তো মানে আমার আসি একটা ফ্রেন্ড কথা বলার জন্য, কথা বলতেছি বলতেছি তো বলতেছি।
এই রান্না করার ফাঁকে আম্মু আসলো, যখন আম্মুর সাথে অনেকটা কথা বললাম, মানে এটা নিয়ে সেটা নিয়ে, যে আমি ঈদের নামাজ পড়তে যেতে পারি নাই তোমাদের সাথে, আমার বাসায় থাকতে হইছে, মানে অনেক কিছু নিয়েই কথা হইল। তো সবশেষে আমি রান্না শেষ করে ফ্রেশ হয়ে তো আমার ফ্রেন্ডকে যখন কল দিলাম, ও বারণ করলো যেতে পারবে না, ও অসুস্থ। তখন আর আমি কি করব, তখন মানে করার মতো তেমন কিছুই ছিল না যে আমি কারোর সাথে কথা বলবো কিংবা নাটক কিংবা মুভি দেখবো, ওইগুলা না আমার ভেতরে আসে না। যে আমি কেন জানি না যে আমি অন্যদের মতন গান শোনা, নাটক দেখা, মুভি দেখা এগুলো একদমই লাইক করি না। অনেকে শুনি বলে যে এই নাটকটা ভালো লাগছে, ওই মুভিটা ভালো লাগছে বা এই গানটা সুন্দর, কিন্তু আমি এগুলার প্রতি না আমার অতটাও মানে ফিল আসে না যে আমি এগুলা দেখবো শুনবো। তো আমি কি করলাম, মানে ফ্রেশ হয়ে যখন ফ্রেন্ড যাবে না শুনলাম, তখন ফোন চার্জে দিয়ে একটা লম্বা ঘুম গেলাম, যে 1:30 2টার দিকে ঘুম গেলাম। সে ঘুম আমি 6টা 6:30 বাজে ওঠা হয়েছে আমার ঘুম থেকে। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খুব ক্ষুধা লাগছিল, তো নাস্তা করলাম। নাস্তা করার পর আম্মুর সাথে ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, আমার ফ্রেন্ডের সাথে ফোনে কথা বললাম। কথা বলার পর তো হঠাৎ মনে হলো যে সবাই তো আজকে সাজুগুজু করছে, তো আমি এখন একটু সাজুগুজু করি দেখি কেমন মানে লাগে। তো পরে আমি ড্রেস পরলাম, ড্রেস পরার পর একটু সাজলাম, কিছুটা নিজেই পিক তুললাম, ভিডিও করলাম। করার পর তো একদম অবস্থা মানে ঘুম ঘুম, তখন চোখ ঘুম থেকে উঠলে মনে হয় যেন আরও ঘুমাইতে মন চায়, মানে এরকম। তো একটা পর্যায়ে দেখা যায় কি যে ফ্রি আছি, ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠলাম যে আবার ঘুম আসলো, আবার ঘুমাইলাম। তখন হয় কি মানে বেশি ঘুমটা হইলে আমার এত পরিমাণ মাথা ব্যথা করে যা বলার বাহিরে, কি বলবো। তো যাই হোক, এত কথা তো আর আপনাদের সাথে বলা যাচ্ছে না, মানে নিজেরই খুব এখন টায়ার্ড মনে হচ্ছে যে এত মিনিটের একটা ব্লগ কিভাবে এত কথা মনের শেয়ার করব। একদিনই যদি সব কথা শেয়ার করে ফেলি তাহলে তো আরও সময় আছে যে তখন কি বলবো, তখন তো বলার মতো কিছু থাকবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, যেহেতু আল্লাহ আমাকে খুব ভালো রাখে, আপনাদের দোয়ায় সুস্থ থাকি।
আর আমার মনের ইচ্ছাগুলা যে হইতে, ছোটোখাটো ইচ্ছাগুলা যে হইতে আল্লাহ পূরণ করে দেয়। আমি আপনাদের জন্য দোয়া করব যে হইতে আল্লাহ আপনাদেরকে খুব সুস্থ রাখে, আপনাদের ছোট ছোট ইচ্ছাগুলো যে হইতে আল্লাহ পূরণ করে দেয়, যে হইতে আমার মতো এরকমটা না হয় যে ভাবলাম এক হলো আরেক। যে অ্যাকচুয়ালি স্বপ্ন সবাই দেখে, কিন্তু সবার স্বপ্ন কি আর বাস্তবে পূরণ হয়? তো আমার স্বপ্নগুলোও হচ্ছে এরকম যে আমি যা চাচ্ছি তা পাচ্ছি না, যা চাচ্ছি না তাই পাচ্ছি। হয়তো আমার আল্লাহ আমার ভালোর জন্য, এই মঙ্গলের জন্য এগুলা করে। ধৈর্য হচ্ছে নিয়ামত, ধৈর্য ধরছি বা ধৈর্য ধরে আছি দেখে আল্লাহ আমার ভাগ্যে কি রাখছে। আমার লাইফে অনেক কষ্টই আমি পাচ্ছি 2020 সালের পর থেকে, শুধুমাত্র একটা ভুলের জন্য আজকে আমার লাইফটা এই অবস্থা। তবে যাই হোক, আপনারা ভালো থাকেন, টাটা, বাই বাই।
বাসকিতেই কিনছি।